রিজিক সম্পর্কে কোরআনে যা বলা হয়েছে, ইসলাম বলে পৃথিবীতে প্রায় 18,000 মাখলুকাত রয়েছে, কিন্তু তার মধ্যে শুধু মানুষই টাকা ইনকাম করে। রিজিক নিয়ে আমরা অনেক টেনশনে থাকি। আমাদের যখন কোনো কাজ থাকে না তখন রিজিকের সন্ধান করতে থাকি। রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড় ভাঙা পরিশ্রম করে। রিজিক নিয়ে মানুষ অনেক দুশ্চিন্তায় ভোগে। পৃথিবীতে প্রেরিত প্রত্যেকের রিজিক মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সবাই তার জন্য নির্ধারিত রিজিক লাভ করবেন নির্দিষ্ট সময়ে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় রিজিক নিয়ে আলোচনা করেছেন। সেখানে কোরআনের আলোকে রিজিকের বর্ণনা তুলে ধরা হয়েছে। পবিত্র কোরআন কারিমে এরশাদ করেছেন, পৃথিবীর প্রত্যেক জীবের জীবিকার দায়িত্ব আল্লাহ তাআলার। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আকাশে রয়েছে তোমাদের রিজিক ও প্রতিশ্রুতির সবকিছু। মানুষ রিজিকের জন্য চেষ্টা করে, চেষ্টা করা স্বাভাবিক রীতি, তবে রিজিক দাতা একমাত্র আল্লাহ তাআলা। কোরআন মাজিদে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ হলেন তিনি যিনি রিজিক দাতা এবং মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী। মানুষ চেষ্টা করার পরেও অনেক সময় রিজিকে কম বেশি হয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। কোরআনে প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফসল ফলাদির ক্ষতির মাধ্যমে। এমন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে। আরও বর্ণিত হয়েছে, নিশ্চয় তোমার রব যাকে ইচ্ছা তার জন্য রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা তার জন্য রিজিক সীমিত করে দেন। কোরআন মাজিদে আরও এরশাদ হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রুজি দান করেন। মানুষের জীবনে পরিস্থিতি ও অবস্থার উপর ভিত্তি করে মানুষ রিজিক নিয়ে টেনশন করতে থাকে, কিন্তু আল্লাহ তাআলা রিজিক নিয়ে চিন্তা টেনশন না করতে অভয়বাণী শুনিয়েছেন এবং তিনি তাকে এমন জায়গা থেকে রিজিক দান করে যার উৎস সম্পর্কে তার কোনো ধারণাই নেই। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। আল্লাহ আরো বলেন, এমন কে আছে যে তোমাদের রিজিক দান করবে যদি আল্লাহ তার রিজিক বন্ধ করে দেন? রিজিক বলতে মানুষ সাধারণত খাদ্য সামগ্রী বুঝে থাকে, কিন্তু রিজিক মানে শুধু খাদ্য সামগ্রী আর সম্পদ নয়। আবার আল্লাহ সবাইকে সমানভাবে রিজিক দান করেন না। তিনি বলেন, যদি আল্লাহ তাআলা তার সব বান্দাদের প্রচুর রিজিক দান করতেন তাহলে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত, এবং তিনি যে পরিমাণ চান তার জন্য ততটুকু রিজিক দান করেন। রিজিকের জন্য মানুষকে চেষ্টা করতে হবে, তবে চেষ্টার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার উপর ভরসাও রাখতে হবে, কারণ সবাই তার নির্ধারিত রিজিক অবশ্যই পাবে। এই বিষয়ে সুসংবাদ দিয়ে আল্লাহ রাসূল বলেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না। যার রিজিক যতটুকু সে তার পরিপূর্ণ রিজিক নিয়েই মৃত্যুবরণ করবে।